গুরুতর অসুস্থ হয়ে আইসিইউতে ভর্তি শিল্পী মুস্তাফা মনোয়ার। কালজয়ী এই শিল্পীকে বলা হয়ে থাকে বাংলাদেশে পাপেট শিল্প এবং আধুনিক টেলিভিশনের জনক। একসময়ের জনপ্রিয় টেলিভিশন অনুষ্ঠান নতুন কুড়িও তার আবিষ্কার। গুণী এই শিল্পীর সুস্থতা কামনা করেছে তার পরিবার। তার সুস্থতা কামনা করেছে চ্যানেল আই পরিবারও। পান্থ রহমান জানাচ্ছেন বিস্তারিত।
শিল্পী ভাই, তুমি কেমন আছো?
আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো?
খুব ভালো আছি।
এই পাপেট চরিত্রগুলোর সঙ্গে দারুণ সখ্য মুস্তাফা মনোয়ারের।
হ্যাঁ হ্যাঁ, ছোট ছোট বাড়ি, কুড়ে ঘর দেখোনি?
ছোট ছোট বাড়ি।
খুব সুন্দর লাগে।
বাংলাদেশ টেলিভিশনে তার সৃষ্টি পাপেট ক্যারেক্টার পারুল ছিল পরিচ্ছন্ন আর সুস্থ সমাজ ব্যবস্থার মুখপাত্র।
নতুন বছর মা শুধু শুধু গরম কাপড় পরতে বলে। আমি বলি গ্রীষ্ম মানে গরমকাল, তখন হলুদ রং। বর্ষাকাল মানে নীল রং।
কলকাতার চারু ও কারুকলা মহাবিদ্যালয় থেকে প্রথম শ্রেণীতে প্রথম হওয়া এই চিত্রশিল্পীর সঙ্গে পাপেটের সখ্য হয় ভারত থেকেই।
বর্ষাকালে অনেক পাতা টাতা।
তোমাকে অনেক ধন্যবাদ। এই ছবিটা আমি সিসিমপুরের সব বন্ধুদের দেখাবো।
তোমাকেও ধন্যবাদ। সব বন্ধুদের দেখা।
পড়াশোনা শেষে শিক্ষকতা দিয়ে কর্মজীবন শুরু হলেও তার নামের পাশে একে একে যুক্ত হয়েছে বাংলাদেশ টেলিভিশনের উপমহাপরিচালক, শিল্পকলা একাডেমি ও জাতীয় গণমাধ্যম ইনস্টিটিউটের মহাপরিচালক আর এফডিসির ব্যবস্থাপনা পরিচালকের সম্মান। মূলত চিত্রশিল্পী হলেও তার উদ্ভাবনী সত্তায় আধুনিক হয়ে উঠেছিল বাংলাদেশের টেলিভিশন জগৎ। শিশু প্রতিভা বিকাশে চালু করেছিলেন নতুন কুঁড়ি নামের জনপ্রিয় অনুষ্ঠান। তার স্বীকৃতিও পেয়েছেন এই শিল্পী। দেশি বিদেশি নানা অর্জনের পাশাপাশি ২০০৪ সালে তার মুকুটে যুক্ত হয়েছে একুশে পদক। শিল্পী আর তার শিল্পকে সম্মান জানিয়েছে চ্যানেল আই পরিবারও। ইমপ্রেস টেলিফিল্ম ও চ্যানেল আইয়ের ৪ নম্বর স্টুডিওটির নামকরণ হয়েছে গুণী এই শিল্পীর নামে। তৎকালীন যশোর আর বর্তমান মাগুরা জেলার নাকোল গ্রামে কবি গোলাম মোস্তফা আর জমিলা খাতুনের ৬ সন্তানের সবচেয়ে ছোট মুস্তাফা মনোয়ার। চট্টগ্রামের মেয়ে মেরির সঙ্গে তার সংসারে আছে এক ছেলে এক মেয়ে। তার ভাতিজা নাফিস বিন জাফর বিশ্বখ্যাত অ্যানিমেটর, একমাত্র বাংলাদেশি বংশোদ্ভূত হিসেবে জিতেছেন অস্কার। গুণী শিল্পী মুস্তাফা মনোয়ার অসুস্থ হয়ে রাজধানীর স্কয়ার হাসপাতালে চিকিৎসাধীন। তার সুস্থতা কামনা করে দোয়া চেয়েছেন তার পরিবারের সদস্যরা। Pantha Rahman, Channel I, Dhaka.